কেউ কেউ দুয়া করে আর বলে কখন আল্লাহ জবাব দিবেন কখন আল্লাহ সাহায্য আসবে আমি অসুস্থ কখন আল্লাহ আমাকে সুস্থ করবেন আমি চাকরি পাচ্ছি না কখন আল্লাহ চাকরি দিবেন আমার বিয়ে হচ্ছে না কখন আল্লাহ আমার বিয়ে দিবেন আমার মা একের পর এক বিয়ের প্রস্তাব নাকচ করছেন কখন আল্লাহ তার অন্তরটা পরিবর্তন করবেন এর নাক লম্বা তার চোখ বেশি ছড়ানো এ জানে না কিভাবে ঠিকমতো চা বানাতে হয় এসব করে আমার বিয়ে হচ্ছে না আমার মা সব নষ্ট করে দিচ্ছে ই আল্লাহ কেন আমার মা এরকম আর আল্লাহ কি বলছেন তিনি কখন সেটার জবাব দিবেন সাথে সাথে ও আরেকটা কথা এগুলো সব তাই তাই না আপনি যদি সত্যি সত্যি চান আল্লাহ সাথে সাথে আপনার জবাব দিবেন রমজানে আর আপনি যদি চান যে আল্লাহ আপনার কাছে আসবেন তাহলে আগে নিজে আল্লাহর কাছাকাছি হন বেশি বেশি কোরআন পড়ুন আর তারপর দোয়া করুন কোরআন পড়ুন আর দোয়া করুন রমজানে আপনার এরকমটি করা উচিত যখন আপনি বেশি বেশি দোয়া করা শুরু করবেন তখন রমজান মাসটা উপভোগ করা শুরু করবেন রমজানের আনন্দটাই হচ্ছে দোয়ার মাঝে অর্থাৎ উনি বলছেন উজিবু আমি জবাব তারপর উনি বলছেন দা শক্তিশালী শব্দ চয়ন পূর্বে বলেছিলাম কোরআন মজিদে আমি কখন ব্যবহার করা হয় মনে আছে অনেক বেশি ভালোবাসা এবং অনেক বেশি রাগ প্রকাশ করার সময় এখানে কোনটা অনেক বেশি ভালোবাসা এখন কার দেওয়ার জবাব দেওয়া হয় আপনি ভাবতে পারেন যে অনেক বেশি দোয়া করে তার আমি বছরে একবার দুইবার দোয়া করি যখন আপনার পরীক্ষা থাকে তখন দোয়া করেনি আল্লাহ আমার পরীক্ষা আমিন এখন কার দোয়ার জবাব দেওয়া হয় অথবা গাড়ি চালানোর সময় লাল বাতি অতিক্রম করে গেলেন আর বিশাল জরিমানা দিতে যাচ্ছেন তখন দোয়া করেন এই বলে ই আল্লাহ ক্যামেরা এবং লাইসেন্স প্লেটের মাঝে কভার সৃষ্টি করে দাও আমি যেন অথরিটি থেকে কোনো মেসেজ না পাই ই আল্লাহ তখন আপনার আল্লাহকে স্মরণ হয় কেউ যদি অনেকবার দোয়া করে তাহলে দোয়া শব্দটি ব্যবহার হয় কিন্তু কেউ যদি শুধু একবার দোয়া করে সেটা প্রকাশ করতে ব্যবহার করা হয় দাওয়াতুন দাওয়াত শব্দটি শেষে তা মারবুত্তা নির্দেশ করে যে এটা একমাত্র একবার ঘটে যেমন দরাবায়ের অর্থ হলো প্রহার করা কিন্তু দরাবাত মানে একবার প্রহার করা আকালা মানে খাবার কিন্তু আকালা অর্থ একবারের খাবার তা মারবুতা এটাকে একবারের জন্য বানিয়ে দেয় আল্লাহ বলছেন দাওয়াত প্রার্থনাকারীর একবারের প্রার্থনাতেও আমি সারা লোকটি একবারই দোয়া করলো আল্লাহ বললেন না যে সারা বছর কথা ছিলে তুমি জীবনে কখনো সালাদ করি মাত্র একবার দোয়া করলে ইন করিব ভুলে যাও যে তোমার ডাকে সারা দিব আপনি যদি কোনো অফিসের কর্মচারী হন আর বছরে মাত্র একবার অফিসের নিজের চেহারা দেখালেন আপনার চাকরি থাকবে না তারা বলবে কি আপনি আমি এখানে চাকরি করি কখন আমি গত বছর চাকরি পেয়েছি বস কি বলবে হ্যাঁ শিওর হ্যাঁ এখনই আপনি শুরু করতে পারেন আপনার জন্য একটা প্রমোশনের ব্যবস্থা করে দিই না এটা হবে না দাওয়াত শব্দের মাধ্যমে আল্লাহ বলছেন যে জীবনে একবার দোয়া করা ব্যক্তির জন্য তিনি সারা দিবেন নিজেকে এটা এটা বলে বলে বোঝাবেন বোঝাবেন না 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 যে যে আমার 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 তো তো দাড়ি দাড়ি নেই নেই নিজেকে আল্লাহ ডাকে সারা দিবেন কেবল গোফ রয়েছে দোয়া কবুল করবেন না রমজানে মুভি দেখতে পারবো না তাই আগে থেকে তিনটা মুভি দেখে ফেলেছি এখন আমি দোয়া করব। আল্লাহ তারপরও সারা দিবেন আপনার ডাকে এটা শুনে আবার কেউ মুভি দেখতে যাবেন না কখনো মনে করবেন না যে আল্লাহ আপনার দোয়ায় সারা দিবেন না এবার আপনি বলতে পারেন আচ্ছা লোকটি একটি দোয়াই করেছে কিন্তু হতে পারে যে সে একজন খুব ভালো মানুষ হতে পারে যে সে একজন সালেহ একজন মুমিন হতে পারে তার অনেক তাকো আছে কিংবা তার ইলম বেশি এও হতে পারে যে সে তবা করেছে উজি বুদ্ধা আওয়াত আই আমি তার সারা দেই যে তবা করে আল্লাহ তা বলেননি তিনি বলেছেন আমি সেই মানুষটিকে সারা দেই দাওয়া তার একটি দোয়াতেই সারা দেই আর দা যে ডেকেছে এই মানুষটির উদাহরণ কিরূপ সে কি করেছে সে ডেকেছে অন্য কথায় আল্লাহ কি তার কাছ থেকে অন্য কোনো গুণ আশা করেছেন তিনি কি বলেছেন মুমিন না তিনি বলেননি যে আপনার থাকতে হবে আপনার ইমান থাকতে হবে বলেননি আপনার ইলম থাকতে হবে এই দুয় বলেননি কেন কারণ আল্লাহ এখানে সেই সব মানুষের সাথে কথা বলছেন যারা আল্লাহ থেকে বহু দূরে চলে গেছে এবং তিনি প্রথমেই তাদের বলছেন যে দেখো আমি কাছেই আছি এরপর তিনি তাদের বলেন দেখো আমি জানি এই একটি দোয়া ছাড়া তোমাদের কাছে এই মুহূর্তে আর কিছুই নেই ঠিক আছে দাও আমাকে এই একটি দোয়াই দাও যদিও তুমি একজন দায়ী শুধুই একজন আহ্বানকারী তোমার জন্য আমার কাছে আর কোনো বিবরণ নেই আমি তোমাকে এখনো পর্যন্ত একজন সালেহ পারি না মুসলিম ডাকতে পারি না মুমিন ডাকতে না আমি তোমাকে কিছুই ডাকতে না আমি শুধু তোমাকে ডেকেছি একজন দায়ী হিসাবে একজন আহ্বানকারী সুহেন সেটি কোনো যোগ্যতাই নয় আরও আগানোর আগে বলে রাখি রাখে আমি বলেছিলাম কখনো একজন বসের পাঁচশো জন কর্মচারী থাকে সে কি তাদের সকলের নাম জানে না বিশেষ করে সেই কর্মচারীকে যে তাকে পুরো জীবনে মাত্র একটি ইমেইল করেছে একটি কিভাবে সে তাকে মনে রাখবে কর্মচারীটি যদি তাকে টেক্সট মেসেজ পাঠায় সে জানবে না নাম্বারটি কোথা থেকে এসেছে আল্লাহ বলেননি উজিবুদ্দা আওয়াতদ্দা আইন তিনি বলেছেন উজিবুদ্দা আওয়াতদ্দা দাই এই শব্দটির মধ্যে থাকা আলিফ লাম তাকে মারিফা বানিয়ে দেয় অর্থাৎ যথাযথ এবং নির্দিষ্ট করে দেয় অন্যভাবে বলা যায় যে কেউ আল্লাহকে ডাকে আল্লাহ বলেন না যে কোনো একজন শুধুই ডেকেছে তিনি বলেন সেইজন আমাকে ডেকেছে সেই নির্দিষ্ট মানুষটি আপনি আল্লাহর কাছে নির্দিষ্ট তিনি আপনাকে বিশেষভাবে ব্যক্তিগতভাবে ভাবে চিনেন কোনো ডাক্তার আপনার নাম মনে রাখতে পারবে না যদি তাকে দিনে একশোটা রুগী দেখতে হয় সে এভাবে বলে চেষ্টা করবে মোহাম্মদ কেমন আছো চলে এসো সবাই মোহাম্মদ অন্তত সম্ভাবনা তো আছে সে আপনাকে নামে চিনতে পারবে না আপনি জানেন আমি মানুষের সাথে মিশি অল্লাহ আমি তাদের সাথে মিশি তখন আমি বলটা ছিলাম একজন বয়স্ক ব্যক্তি আমার কাছে এলেন বললেন বেটা কেমন আছো আমার মনে পড়ে তুমি খুব ছোট ছিলে তখন মসজিদের ভিতর ছোটাছুটি করতে আমি তখন মনে মনে ভাবছি হায় আমি তো টেক্সাসে থেকে কিন্তু মুখে বললাম জি আমার মনে আছে আমি কথা জ্বালিয়ে গেলাম আল্লাহ আজ্লাহ নির্দিষ্ট রূপ পর্যন্ত চিনেন আপনি হয়তো বলবেন কোম্পানির সিইও কীভাবে আমার নাম জানবে আমি তো শুধুই একজন নিরাপত্তা কর্মী তার অবস্থান কত উঁচুতে আর আমি কত নিচু পর্যায়ে কিভাবে একজন প্রেসিডেন্ট তার দেশের একজন অধিবাসীকে চিনবে কিভাবে এটি সম্ভব আপনারা সবাই যদি আমার কাছে এসে আর নিজেদের নাম বলেন আমার কি মনে থাকবে আমি জানি না সত্যি আমি জানি না কারো কাছে যদি আমার ফোন নাম্বার থাকে প্লিজ কেউ ফোন নাম্বার নিবেন না কিন্তু যদি থেকে থাকে যদি আমাকে একটা এস পাঠান আর আমার কাছে নাম্বারটি সেভ করে নেই আমি কি জানবো এটা কে পাঠিয়েছে আমি জানবো না কে পাঠিয়েছে যখন আপনি আল্লাহকে ডাকেন আল্লাহ বিশেষভাবে আপনাকে জানেন এবং তিনি তাৎক্ষণাৎ সারা দিতে চান তিনি আপনার সাথে তখনই নতুন সম্পর্ক শুরু করতে চান গতকাল যা হয়েছে তা হয়ে গেছে আজ থেকে শুরু করুন আপনি আজই মুসলিম হয়ে উঠুন আজ থেকেই আল্লাহকে ডাকতে থাকুন উজিবুদা দা আই এবার যে প্রশ্নটি আপনাদের আগে করেছিলাম যে সমস্যাটি আপনাদের দিয়েছিলাম সেটা ছিল যে ধরুন আপনি একজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা করতে চান সেটি কার শিডিউল হবে আপনার নাকি গুরুত্বপূর্ণ ব্যক্তির গুরুত্বপূর্ণ ব্যক্তিটি শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চাইলে আপনি তার মন্ত্রণালয় হেঁটে গিয়ে তাকে বলবেন না হাই চলুন আপনার সাথে আমার এক মিনিট কথা আছে আমি ডিসিতে গিয়ে বলবো না যে ওবামার সাথে আমার পিজ্জার স্লাইস খাওয়া প্রয়োজন আপনি এমনি এমনি প্রেসিডেন্টের কাছে যেতে পারবেন না আপনি যদি একজন কর্মচারী হন যেমন কেউ যদি আগে মাইক্রোসফটে কাজ করত যখন বিল গেটস ছিল আপনি বলবেন হে বিল আমার সাথে পিছা খাবে আপনি সেটা করবেন না আপনার জন্য তার সময় নেই আল্লাহকে ডাকার ভালো সময় কোনটি মানুষ বলে কোন সময়টি আল্লাহর কাছে দোয়া করার জন্য উত্তম মানুষ তাই বলে আর অবশ্যই আমরা রমজান নিয়ে কথা বলছি তিনি কি বলেন এই ব্যাপারে তিনি বলেন উজিবু যে কোনো সময় যে কোনো সময় দা আনি যখনই সে ডেকেছে যখনই তুমি আমাকে ডাকবে তখনই আমি তোমাকে সাড়া দিব সকালে ডাকো আমি সারা দিব বিকেলে ডাকো আমি সাড়া দিব ঘুমোতে যাওয়ার আগে ডাকো আমি সারা দিব হ্যান এটি সম্পূর্ণ আয়াত নয় এটি আয়াতের প্রথম অংশ আমি তোমাকে সাড়া দিব যখনই তুমি আমাকে ডাকবে এটি আল্লাহর আহ্বান এটা কিভাবে হয় যে আমরা এই আহ্বানকে উপেক্ষা করে যাই কিভাবে একজন মানুষ আল্লাহর বাণী শুনে দোয়া না করে থাকতে পারে আমি বুঝতে পারি না তারপর তিনি বলেন এতক্ষণে আমি তোমাকে আহ্বান করলাম আমার আহ্বান হলো আমি তোমার কাছে আমি যে কোনো সময় তোমার ডাক শুনতে প্রস্তুত যদিও তুমি একবার দোয়া করো তারপরও আমি তোমার কথা দোয়া ছাড়া তোমার আর কোনো ইসলামিক গুণ না থাকলেও আমি তা শুনব তবে তোমার কি করা উচিত আল্লাহ আপনার জন্য এত সব করছেন আপনি তার জন্য কি করবে তিনি বলেন ফালিয়াস্তেজি আগে দুইটা শব্দের কথা বলেছিলাম আজাবা আর ইসতে যাবা ইস্তে যাবা মানে হলো উত্তর দেওয়ার চেষ্টা করা কেউ আমাকে বললো ভাই আপনার সাথে লাঞ্চ করতে করতে চাই আমি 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 বলবো সময় বের চেষ্টা চেষ্টা করব। জানি না এটা পারবো কিনা করার মানে আপনি সফল হতেও পারেন আবার ব্যর্থও হতে পারেন আল্লাহ বলেন ফাল জি জিবুলি তাদের অন্তত আমাকে সারা দেওয়ার চেষ্টা করা উচিত তোমরা আমার কাছে কিছু জিনিস চাইছো আল্লাহ বলেন তোমরা আমার কাছে ভালো চাকরি চাইছো স্বাস্থ্য কামনা করছো তোমাদের সন্তানদের নিরাপদে রাখতে বলছো তোমাদের বাবা মায়ের জন্য আমার কাছে চাইছ একটা বাড়ি চাইছ তোমরা আমার কাছে সব কিছু চাইছ আমিও তোমাদের কাছে কিছু আশা করছি আমার চাওয়া বিষয়গুলোর ব্যাপারে তোমরা কি করবে তাদের উচিত আমার ডাকে সারা দেয়া তাদের উচিত আমাকে সারা দেয়া এখন ব্যাপারটি হল ফাতিহাই সুরাতুল ফাতিহা আমরা আল্লাহর কাছে কি চাই কেউ জানেন আমরা চাই পথ প্রদর্শন কিন্তু আল্লাহ আমাদের কাছে কি চান। মানে আমরা সাহায্য চাই কিন্তু আল্লাহর কাছে কিছু চাইবার আগে আমরা যে আমরা তার জন্য কি করব। আমরা তার জন্য কি করব ইয়াকা না তিনি আমাদের জন্য কি করবেন ইস্তিয়ানা তিনি আমাদের সাহায্য করবেন তাহলে আপনি আল্লাহর জন্য কি করবেন সেটা প্রথমে আসা উচিত আর দ্বিতীয়ত আসবে আপনি নিজের জন্য যা চান কিন্তু রমজানের এই আয়াতগুলোতে তিনি বলেন আমি তোমাকে সারা দিব যখনই তুমি আমাকে ডাকবে এর পরে তিনি বলেন তোমার উচিত আমাকে সারা দেয়া তিনি বলেননি আমাকে সারা দিলে পরে আমি তোমাকে সারা দিব তিনি নিজেকে দ্বিতীয় পজিশনে রেখেছেন এবং এই আয়াতে প্রথমে রেখেছেন আপনাকে আর আমাকে তিনি নিজেকে রেখেছেন দ্বিতীয় পজিশনে ফালিয়াস্তা জিবুলি তাদের উচিত আমার প্রতি সারা দেয়া খাটে ইমান আনা আমাকে প্রকৃত রূপে বিশ্বাস করা তাদের উচিত লাল হুমিয়ার সুদুন যাতে তারা সরল পথে পরিচালিত হতে পারে তারা যেন নিজেদের বদলে নিতে পারে সুহান রমজানের এই কিছু আয়াত আপনাকে পরিবর্তন করে দিতে পারে রমজান সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দিতে পারে আমরা যদি এই কয়েকটি আয়াতই শুধু অনুধাবন করি এদের প্রতিফলন ঘটায় তবে কোরআনের সাথে দোয়ার সাথে আল্লাহর সাথে আপনার যে সম্পর্ক তৈরি হবে তা রমজানের পরবর্তীকালীন সময়ের জন্যও সম্পন্ন হয়ে যাবে এই সকল জিনিস আপনার অন্তরে গেথে দিতে হবে আলোচনা শেষে যখন কঠিন সময় হয়ে যায় যখন সময় কঠিন হয়ে যায় ইন ফিতনাতুন ইন পালাবা আলাহি এবং যদি কোনো পরীক্ষায় পড়ে তখন মুখ ঘুরিয়ে নেয় তার মানে কি তার মানে আমি আল্লাহর কাছে কিছুই চাই না কিভাবে তিনি আমাকে ছেড়ে গেলেন কেন তিনি আমাকে বিপদে ফেললেন আমাদের সময় এটা উপলব্ধি করা খুবই সহজ আমরা অস্বাভাবিক এক ভোগবাদী সমাজে বসবাস করি যেখানে সবকিছু সহজলভ্য এবং দ্রুত লাভ করা যায় বিনোদন পেতে চান ফোনে একটা অ্যাপ খুললেই হবে কিছু কিনতে চান জাস্ট অ্যামাজন থেকে অর্ডার করুন এটা আপনার ঘরে পৌঁছে যাবে সবকিছু কষ্ট ছাড়া পাওয়া যায় এবং সবকিছু সাথে সাথেই পাওয়া যায় আপনি কিছু চাইছেন আপনাকে তার কাছে কাছে যেতে হবে না সেটাই আপনার আসবে সবকিছু দ্রুত হয় আমাদের এখন আপ্যায়িত হওয়ার অভ্যাস হয়ে গিয়েছে আপনার একটা অর্ডার যদি দুই থেকে তিন দিনের জন্য দেরি হয় তবে আপনি তাকে স্টার বা থামস ডাউন খারাপ রেটিং দিচ্ছেন আমরা এতে অভ্যস্ত হয়ে গেছি এমতা অবস্থায় আপনি যখন আল্লাহর কাছে দোয়া করছেন আপনার সমস্যাগুলোর সমাধান চাইছেন আপনার সব কিছু দ্রুত এবং ত্বরিত করা দরকার আমার আর ভালো ভোক্তা অধিকার চাই যখন এটা হয় না তখন আপনি বললেন বাজে সার্ভিস আমার আর ভালো ভোক্তা অধিকার চাই আমার আর ভালো ভোক্তা অধিকার চাই আপনার ভাবখানা তখন এমন হয়ে যায় যে আমি আল্লাহর কাছে আর কিছুই চাইবো না কোনো অর্ডার দিব না আপনি এখন ক্রেতার মতো সুবিধা পেতে চান আর আপনি আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নেন এবং বলেন তিনি আমার কথা শুনছেন না আমার সমস্যার সমাধান করছেন না বুঝতে চেষ্টা করুন যে সবার জন্য আল্লাহর পরিকল্পনা রয়েছে দুটো উদাহরণ দিচ্ছি ইয়াকুব ক্ষেত্রে দেখুন তিনি তার ছেলে ইসুব আলাহামকে হারিয়ে ফেলেন আল্লাহ বহু বছর পর সেই সন্তানকে তার কাছে ফিরিয়ে দেন আবার ক্ষেত্রে মূসা আল্লাহামের মা তার সন্তান হারিয়েছিলেন কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে আল্লাহ সে বাচ্চাটাকে ফেরত দেন কেননা কয়েক ঘন্টার মধ্যে যখন বাচ্চাটা ক্ষুধার্ত হয় পরবর্তী খাবার সেই একই মায়ের কাছ থেকেই পায় কারণ সে অন্য কারো কাছ থেকে খাবে না আমি কি বলতে চাচ্ছি এই জগতে আল্লাহ কখনো কখনো নিমেষে আমাদের বিপদ মুক্ত করেন আবার কখনো বা বহু বছর পরে বিপদ মুক্ত করেন কিন্তু প্রতি আল্লাহ ভালোর জন্যই করেন আমি কি বলতে চাচ্ছি ভালোর জন্যই করেন আমি বিশেষত ইয়াকু সালামের গল্পটা পছন্দ করি কেন এই ঘটনার কল্যাণকর দিকগুলো চিন্তা করে দেখুন একবার এত বছর ধরে বাবা কাঁদলেন এবং প্রায় নিজের দৃষ্টিশক্তি হারিয়ে ফেললেন তাই না কোরআন এ অবিয়াদ তাই না হোক কোন কোন আলেম যেমন আলুসি রহমতুল্লাহ মন্তব্য করেন তিনি কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিলেন এখন এই পুরো সময়টা জুড়ে কোথায় ছিলেন তিনি ছিলেন জেলে প্রথমত তিনি ছিলেন শিশু শ্রমিক এবং বড় হওয়ার পর জেলে জেলে যান বহু বছর কাটান হয় তিনি ছিলেন শিশু শ্রমিক নতুবা তিনি জেলের কয়েদি হিসাবে জীবনযাপন করেন প্রথমত তিনি ছিলেন শিশু শ্রমিক নতুবা তিনি জেলের কয়েদি হিসাবে জীবনযাপন করেন সুন্দর জীবন ছিল না এটা সুন্দর জীবন নয় কিন্তু এরপরও যখন তিনি রাজার স্বপ্নের অর্থ বলেন এবং সেই স্বপ্নের অর্থ হয় যে পুরো অর্থনীতিতে সাত বছরের মধ্যে ধস নামবে মানুষজন দুর্ভিক্ষে মারা যাবে একজনই তখন সেই সমস্যার সমাধান জানতেন তিনি হলেন ইসু আলাম যদি তিনি জেলে না থাকতেন তাহলে রাজাকে সাহায্য করতে পারতেন না বুঝতে পেরেছেন যদি ইসু আল্লাহ পুরোটা সময় নিজের বাবার সাথে কাটাতেন তাহলে এমন ঘটনা ঘটতো না তাই এখন যেহেতু তিনি সেখানে রয়েছেন এবং স্বপ্নের ব্যাখ্যা দেন এবং বলেন আমিই পারবো সমস্যার সমাধান করতে আমাকে সম্পদ রক্ষার দায়িত্ব দিন আমি পারব সমস্যার সমাধান করতে আমাকে সম্পদ রক্ষার দায়িত্ব দিন এবং তিনি যখন এই কাজগুলো সম্পাদন করেন তখন কি হলো লাখ লাখ বাবা মাকে আর কাঁদতে হয়নি কারণ তাদের সন্তান ক্ষুধার যন্ত্রণায় মৃত্যুবরণ করেনি একজন বাবা তার সন্তানের জন্য বহু বছর কাঁদলেন কিন্তু তার একার কান্নায় আল্লাহ হাজার হাজার পরিবারকে কান্না থেকে বাঁচিয়ে দেন কারণ তিনি যদি অর্থনীতি এবং ফসল না বাঁচাতেন পুরো দেশটাতে খরা হতো মানুষ দুর্ভিক্ষে মারা যেত এবং যুদ্ধ সহ বিভিন্ন সমস্যার সূত্রপাত হতো আপনাদের সুরাতুর রহমান নিয়ে কিছু বলবো এরপর সুরাতুল ওয়াকয়াতে যাব। আসলে না সুরাতুল ওয়াকিয়া দিয়েই শুরু করি সুরাতয়াটি একটু বড় সুরা এই সুরাটির শুরুতে আপনি দেখবেন জান্নাতে যাওয়া কিছু মানুষের কথা বলা আছে একদম সর্বপ্রথম সামনের ভিআইপি সিটে বসা যেগুলো জান্নাতে যাবে যারা জান্নাতে যাবে ওনারাই হলেন সুরাতুল ওয়াকে আলোচ্য মানুষগুলোর অন্যতম